নমস্কার, এক থালা খই নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে। রয়েছি মায়ের বাড়িতে। এই জাস্ট কিছুক্ষণ হলো মায়ের কাছে আসলাম। সন্ধেবেলায় মানে ঠিক সাতটার দিকে এখানে এসেছি। আর এসে এসেই মা আমাকে এই কাজটা দিয়ে দিয়েছে, বললো যে খইটা একটু বেছে দে। তো আমি দেখলাম খইয়ের মধ্যে কিন্তু কোনো ধান নেই, একদম ঠিকঠাকই ছিল। তো আমি সেটাই এখানে তুলে ধরলাম যে আমার কাজগুলো, আমি বাড়িতে এসে কী কী কাজ করি, কীভাবে মাকে হেল্প করি, সেগুলোই আর কি তুলে ধরছি। তো koyel's Diary থেকে আমি কোয়েল চলে এসেছি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর বেশি করে জল খাও। জল খাওয়ার কথা কেন বললাম, কারণ আগের ভিডিওতে তোমরা অনেকেই জেনেছো যে আমার শরীরে কিছু কিছু প্রবলেম দেখা দিয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে আমার কিডনিতে, মানে দুটো কিডনিতে স্টোন ধরা পড়েছে, আর ওই তো ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমেছে, আবার ইউরিনে ইনফেকশান, এত কিছু। তো এই যে দেখো গল্প করতে করতে মায়ের কিন্তু এখানে খই <laughs> দিয়ে মুরকি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো মা বললো যে তুই আসলেই মুরকিটা বানাবো। পুজোর সময় আমি ঠিকঠাক বাড়িতে আসিনি, পুজো চারটা দিনই আমি বাড়িতে ছিলাম না, আসিনি, ওইখানেই ছিলাম, শ্বশুরবাড়িতেই ছিলাম। তো আর কি পরে এসছি কালী পুজোর আগে আগে। আর রাত্রের ডিনারে মা লুচি করেছিল, আর ছিল হচ্ছে বুদিয়া, আর একটা নিরামিষ তরকারি করেছিল, যেটা হচ্ছে ছোলার ডাল আলু দিয়ে একটু ম্যাগি মশলা দিয়েছিল, যার জন্য এই তরকারিটা না জাস্ট ওয়াও হয়েছিল খেতে। নিরামিষের দিন বলতে, আর এখন সত্যি কথা বলতে বাইরের খাবার আমি একদমই খাচ্ছি না, যার জন্য মুখটা মনে হচ্ছে একটু ঝাল ঝাল কিছু খাই এরম মনে হচ্ছে। তাই জন্য মাকে বললাম একটু ঝাল ঝাল কিছু করে খাওয়া, মিষ্টি জিনিস আর ভালো লাগছে না। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, রাত্রেবেলা এসেছিলাম রাত্রেবেলা এসেছিলাম বলে সেরমভাবে কোনো ভিডিও আমি করিনি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর এইখানে দেখো আমাদের এই নিম গাছের পাতাগুলো কি সুন্দর এখানে পড়ে নোংরা করে রেখে দিয়েছে, পুরো ছাদটা ভর্তি। তো ভেবেছি যে এসছি যখন বাড়িতে এই জায়গাটা একটু পরিষ্কার করে দেব, জানি না করতে পারবো কি না, তো চেষ্টায় আছি যে আসলাম যখন এই পুরো ছাদটাই ঝাড় দিয়ে পরিষ্কার করব। তো এই জায়গাটা একটু তোমাদের সামনে তুলে ধরলাম। এই জায়গাটা তো আমার সবথেকে ফেভারিট জায়গা। এই শীত আসছে এখন, শীত মানেই আমার ছাদেই বসে আড্ডা। চলো এবার নিচে যাই। নিচে এই দুই রকমের একই রকম কালার দেখতে পাচ্ছ, একটা হচ্ছে কুথি ভেজা জল আর একটা হচ্ছে র চা, যেটা লাল চা খাই আমি। তো প্রথমে এটা দিয়ে আমার এখন বর্তমানে আমার এগুলো দিয়ে দিন শুরু হচ্ছে, কুথি ভেজা জল দিয়েই। তারপর শশা খেতে বলেছে ডাক্তার এবং অন্যান্য বন্ধু বান্ধবরাও বলেছে বেশি করে শশা খেতে। তো এখানে আমি শশাটাও কেটে নিচ্ছি, কেটে একটু নিজে মানে হেল্প করে রাখছি মায়ের এবং আমারও, কারণ একটু পরেই আবার মা চিৎকার করবে শশা খাওয়ার জন্য। তো দিনে দুই থেকে তিনটে শশা খাচ্ছি, আবার অনেকে বলছে এটা কিছুই না, আরও বেশি করে শশা খেতে হবে। তো জানি না, ও ডাক্তারের ওষুধ তো চলছে, তার মধ্যে এগুলো রেমেডিগুলোও কিন্তু আমি করছি, যেমন কুত্থি ভেজা জল, শশা, এমনি জল, সাড়ে তিন লিটার জল খাচ্ছি। তো দেখা যাক, এই তিন মাস তো আমাকে এভাবেই কাটাতে হবে। তো আর কি কিছু করার নেই। শরীর মানে এখন মনে হচ্ছে দেখে যে হ্যাঁ, বয়সটা বাড়ছে, বয়স হয়ে গেলাম, বুড়ি হতে চলেছি, তিরিশ বত্রিশটা বছর পার করে দিলাম এইগুলো করতে করতেই। আর এখন কিছু কিছু সময় মনে মনে ভাবি যে আগের দিনগুলোই, আগের ছোটোবেলাটাই মনে হয় ভালো ছিল, যখন স্কুলে পড়তাম বা ইউনিভার্সিটিতে পড়াকালীনও মনে হতো যে না, হ্যাঁ, ঠিকঠাক আছে, জিঙ্গালালা হু লাইফটা। কিন্তু যত সময় যাচ্ছে তত মনে হচ্ছে কঠিন হয়ে পড়ছে আমাদের <laughs> বেঁচে থাকার লড়াইটা। তো যাই হোক, কিছু করার নেই, অসুখ যখন হয়েছে সেটা তো প্রতিকার করতেই হবে, তাই না? তো চলো আস্তে আস্তে আমি কাজটাকে করে কমপ্লিট করে রাখি। তারপরে কাজ হচ্ছে একটু ব্রেকফাস্ট করে নেওয়া। তো এখানে আমি ভাবলাম শশাটাকে কেটে একটু বিট লবণ দিয়ে ভালো করে মানে মজিয়ে রেখে দিই, তো কিছুক্ষণ পরে খাবো, সরি। আর আমি এখন যেখানে বসে ভয়েসটা দিচ্ছি পাশ থেকে প্রচুর পাখি আওয়াজ পাচ্ছ, কাক ডাকছে, এমনি পাখিগুলোও ডাকছে। তো সবাই ওটাও একটু শুনে শুনে নিও, আমার আশেপাশে পাখিরাও কিন্তু কথা বলছে তোমাদের সাথে। তো বিট লবণ দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে, হ্যাঁ। তো ওই জন্য আমি এখানে ভালো করে বিট লবণটা মাখিয়ে রেখে দিলাম। তারপর চলে আসলাম একটু আমাদের উপরেই, এটা ব্যালকনিও বলা চলে না, আবার ঘরও বলা চলে না, এটা মিডিয়াম একটা জায়গা। এখানে একটু বসার জায়গা আর কি। তো এখানে বসে একা একা সময় কাটাতে খুব ভালো লাগে। আর একা সময় কাটাচ্ছিলাম আর ভাবছিলাম যে কি থেকে কি হয়ে গেল আমার সাথে, মানে <laughs> আমার সাথেই কেন এই জিনিসটা, এগুলোই ভাবছিলাম, মানে খুব মনটা খারাপ করছিল, ওই জন্য বাড়ি এসেছি আমি। আর ওইখানে বসেই আমি মা আমাকে খই আর মুরকি, যেটা মুরগিটা কালকে রাত্রেবেলা মা তৈরি করেছিল, সেই মুরকি দিয়ে মা আমাকে এখানে মানে দিয়েছে খেতে। খই মুরকি খেতে আমার বেশ ভালোই লাগে এই পুজোর সময়টাতে, মানে পুজোর ঠিক দুর্গা পুজো কালী পুজোর এই সময়টাতেই খই মুরকি বা মুড়ি খই বা মুড়ি মুরকি এগুলো কিন্তু আমি খেয়েই থাকি। তো মা বললো যে খেয়ে দেখ কেমন হয়েছে, তো দেখলাম যে না, ঠিকঠাকই হয়েছে মুরগিটা। আর এইখানে দেখো যে কুর্থি ভেজা জলটা যেটা আমি খাচ্ছি, সেই কুর্থিগুলো তো ফেলে দেওয়া যাবে না, তো মা এখানে আবার রোদে শুকোতে দিয়েছে। এটা আবার সেদ্ধ করে ভাত মানে সরি মুড়ি দিয়ে খাওয়া যাবে আর কি পরবর্তীকালে। তো মা এখানে সেটা এখানে রোদে দিয়ে নিয়েছে। চলো তবে আমি এখন স্নান ধান করে পুজোটা সেরে নিই, তবে মার কিছুটা কাজ হলেও এগিয়ে থাকবে। বাড়ি আসলে আমি সেরম কাজ করি, হ্যাঁ করে দিই ঠিকই, কিন্তু মা আমাকে সেরম এখনও করতে দেয় না। আর আসলেই মাকে পুজো আর সন্ধ্যা দিয়ে একটু হেল্প করে রাখ করে রাখি, যাতে মার একটু হেল্প হয় আর কি। মা ওদিকে রান্নাবান্না করছে, আর আমি এসছি বলে বাড়িতে আজকে মাংস হয়েছে।
তো চলো একটু মন দিয়ে পুজোটা করে নিই আর দেখি যে মার রান্না কতটা দূর হলো, কত দূর হলো এগিয়ে নিই। এদিকে দেখছি যে পুজো করে নামলাম আর দেখলাম যে মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর এক পাশে ভাত ফুটছে, আর এদিকে কিন্তু মাংসের কালারটা কিন্তু দারুণ এসছে। বাড়ি আসলেই তো শুরু হয়ে যায় এটা ওটা খাওয়া, কিন্তু এখন আমার রিচ খাওয়াটা একটু কম, বাইরের রিচ রিচ খাবারটা একটু কম, তবে বাড়িতে বানিয়ে খাওয়া যেতেই পারে অল্প তেল দিয়ে। তো চলো আজকে দুপুরের লাঞ্চটা এখানেই সেরে নিই, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আর আমার মানে আমার মায়ের হাতে না, এটা প্রত্যেকের সাথেই হয়, মায়ের হাতের রান্নার কিন্তু কোনো স্বাদ হয় না, অপূর্ব লাগে, তাই না? তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর দুপুরের লাঞ্চ সেরে। দুপুরবেলা ঘুমোয়নি, একটু এদিক ওদিক করলাম, ছাদে গেলাম, তারপর দেখলাম যে আমার বিড়াল সোনা চলে এসছে। তো ওকে নিয়ে একটু খেলা করলাম, ভিডিও করলাম, একটু আদর করলাম। বিড়ালের গা না নাড়তে বেশ ভালো লাগে, তো এই জন্য আমি গালও খাই বাড়িতে, তাতে কোনো আমার যায় আসে না। যখন আসি তখন ওখানেই পড়ে থাকি। তো এখানে দেখছো ছোলা ভেজানো, এই ছোলাটা সকালবেলা মুড়ি দিয়ে খাওয়া হবে, তো মা বললো একটু ভেজে নে, ওই জন্য এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে ছোলাটাকে একটু ভালো করে ভেজে নেব। এই ছোলা কিন্তু ঘুগনিও অনেকে খায়, অনেকে আবার মানে কীরকম বলবো চাপা চাপা হয়ে থাকে না, চাপা ঘুগনি এটাকে বলে, তো ওইরকমভাবে একটু ভেজে নেব। তাহলে সকালবেলা কি মা আসলে সকালবেলা ব্যায়াম ট্যায়াম করে, আমিও বাড়ি আসলে একটু দেরি করে ঘুম থেকে উঠি, তো তখনই ভাজতে একটু অসুবিধা হয়, সময় থাকে না বলে। তা আমি যখন বাড়িতে আছি কাজটা একটু এগিয়ে দিই, ওই জন্য মাকে বললাম চলো আমি এখনই ভেজে রেখে দিচ্ছি, সকালবেলা আর ঝামেলাটা থাকবে না। কারণ ওই যে বললাম মা ব্যায়াম করে, দেরি হয়ে যাবে ভাজতে গেলেই, ওই জন্য মাকে বললাম চলো আমি রেডি করে দিচ্ছি। তো ওই জন্য সন্ধ্যাবেলা এখানে বসে গেছি। এখন সন্ধ্যা ঠিক বলবো না, সাড়ে সাতটা আটটা বেজেই গেছে। তো এখানে পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর আর কিছুই না, ছোলাটাকে দিয়ে, এটা তো বেশি ছিল না, অল্প ছোলা, এমনি জলেই সিদ্ধ মানে হয়েই গেছে অলরেডি, আর একটু জল দিয়ে সিদ্ধ করে নেব তবেই হবে। তো যেহেতু এটা কম ছোলা ওই জন্য প্রেশার কুকারে আর দিইনি, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে নিলাম। আর এটা কিন্তু এমনি খেতেও আমার বেশ ভালো লাগে। বাইরে দেখবে যে কোনো চায়ের দোকানে কিন্তু এই সমস্ত ঘুগনি বলো বা ছোলার ঘুগনি বলো, এগুলো দিয়ে কিন্তু মুড়ি দেয়, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো চলো আমার এখানে জল দেওয়া কমপ্লিট, আমার মোটামুটি সব এদিকটা হয়ে গেল। আর এই যে দেখো চাপা ঘুগনি, চাপা ঘুগনি আমার রেডি। আর আমি একটু বাটিতে নিয়ে নিয়েছি একটু খেয়ে টেস্ট করে দেখার জন্য, তো বেশ ভালোই হয়েছে কিন্তু। আর মুড়ি দিয়ে খেতে তো বেশ ভালোই লাগে, মানে প্রত্যেক দিন চানাচুর দিয়ে মুড়ি খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর এইখানে মা রেডি করে রেখেছে রুলি ময়দা, একটা জিনিস হবে রাত্রেবেলা, আর সেই খাবারটা খেয়ে আজকে সবাই রাত্রে ডিনার করব।
আর ছাদে আসা আমার একটা নেশা, সেটা যে কোনো সময় হোক, আমি রাত্রিবেলাও ছাদে অনেকক্ষণই নটা সাড়ে নটা অবধি একাই বসে সময় কাটাই। তো আজকে এই রাত্রের সিনটা তোমাদের সাথে কোনোদিন শেয়ার করা হয়নি। হ্যাঁ, একদিন করেছিলাম হয়তো ছাদে বসে কি মানে পিকনিক করতে খাচ্ছিলাম, ওটাই একটু ভিডিও নিয়েছিলাম। আর এইখানে ছাদে আমাদের চারিপাশটা একদম অন্ধকার, এই পাশে হচ্ছে হোস্টেল। আর এই যে উঁচু যে লাইটটা দেখছো, এটা হচ্ছে বর্ডার এলাকাতে যেহেতু আমরা থাকি, তো ওই জন্য বর্ডার থেকেই বিএসএফদের একটা বড় লাইট এখানে লাগানো হয়েছে। এটাতে তাদেরও সুবিধে, আমাদেরও সুবিধে। আর এই লাইটটা হওয়াতে সত্যি খুব মঙ্গল, মানে পুরো পাড়াটা আলোকিত করে রাখে। আর এমনিতে তো পুরো ছাদটাই আমাদের অন্ধকার, আর এমনি পাড়ার লাইটগুলো তো জ্বলেই। তো কোনো দিন রাত্রের সিনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে চলো একটু শেয়ার করি। আর শীতের রাত্রে না বেশি ভালো লাগে এই আলোটা যখন জ্বলে আর চারিদিকে কুয়াশা, দারুণ লাগে দেখতে। আর এমনি গরমের সময় ছাদে মানে এমনিও গরম থাকে, আর তার মধ্যে লাইটটা জ্বলে বলে বিরক্ত। আর এই ব্যাডমিন্টন খেলা দেখেই মনে হয় যে রাত মানে আমাদের রাত্রেই বেশিরভাগ অনেকে ব্যাডমিন্টন খেলে, আর এই খেলা দেখলে মনে পড়ে যায় শীত চলে এসছে। আমিও একটা সময় অনেক খেলেছি। আর এই যে মাকে মাকে বলছি আবার, এই যে বলেছিলাম মা একটা রাত্রেবেলা একটা রান্না করবে, সেটা হচ্ছে রোল। আজকে রোল তৈরি হচ্ছে বাড়িতে, রোল খেয়েই আজকে আমাদের ডিনারটা আজকে এখানে শেষ করব। আসলে আমি বাইরের খাবার একদমই খাচ্ছি না, তো মাকে বললাম অল্প তেল দিয়ে একটু করে দাও, আমার না ভালো লাগছে না কিছুই। আর কত আর মিষ্টি জিনিস খাবো, বাড়িতে নাড়ু টাড়ু তো রয়েইছেই, ওগুলো আর কত খাই বলো। ওই জন্য মাকে বললাম যে চলো তুমি একটু আমাকে হেল্প করো, একটু কিছু খাওয়াও আমাকে বাড়িতে তৈরি করে। তো ওই জন্য আজকে রাত্রের ডিনারটা হবে রোল দিয়ে। মা এখন ইউটিউব দেখে অনেক রান্নাই কিন্তু শিখে গেছে। এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম মা অনেকগুলো বিস্কুট বানিয়েছে বাড়িতে, বিভিন্ন রকমের বিভিন্ন ফ্লেভারের, তো সেগুলো বেশ কিন্তু ভালো হয়েছে। তো মাকে বললাম এরপরে আমাকে একদিন চপ করে খাওয়াবে, কারণ ওটা বাইরের খাবার তো একদম খাচ্ছি না। তো চলো আজকের ভিডিওটা এই অবধি ছিল আমার আজকের ভ্লগ। মায়ের বাড়িতে এসে যা কিছু করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার ভ্লগ তোমাদের সকলের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো তাহলে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো আজকের ডিনারটা রোল দিয়ে করেই শেষ করি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।